আচ্ছা, আজকে হচ্ছে দ্বিতীয় বউতে চলে আসছি। অনেকগুলো পার্টি মেকআপ আর সকালে মুসলিম ব্রাইড সাজানোর পরে এটা হচ্ছে হিন্দু ব্রাইড। একদম কুমকুমের কাছে এসে দেখায় দাও সুন্দর করে কুমকুমটা, চোখটা নিচু।
চোখটা নিচু।
সাজানো পছন্দ হয়েছে তোমার? হ্যাঁ, ওর বাঁকড়ার থেকে এসেছে আমার কাছে সাজবে বলে, তো প্রচুর গহনা নিয়ে এসেছে। এত দূরের থেকে এসেছে কষ্ট করে, সাজ পছন্দ হয়েছে তোমার? এই হচ্ছে গহনা, অনেক গহনা আজকে পরাই ফেললি হয়, পলা টলা দিয়ে মানে এসে বাস আরো জায়গা রাখতে বলেছে, বাসায় যে গোল্ডেরটা পরবে ও। এবার গহনা পরানো শুরু করলাম, অনেক গহনা, গহনা পরাতে আধা ঘন্টা সময় লাগবে। তাহলে গহনা তো আপনারা অনেক নিয়ে এসেছেন, তাহলে এই সব পরাই দিই।
হ্যাঁ,
আচ্ছা,
এগুলো সব প্রায় দেন।
মানে মেয়ে তো একদম ছোট মানুষ, তো দেখে মনে হচ্ছে না তো ছোট মানুষ। ঠান্ডা ভালো, ঠান্ডা শিষ্ট খুব, কোনো অভিযোগ নেই। কিছু জিজ্ঞেস করলেই বলে আপনি যা ভালো মনে হয় তাই করাই দেন।
যে আমি বলেছি না যে আপনার পছন্দের পছন্দ হবে, এই জন্য।
কেনাকাটা কি আপনারাই করেছেন না ওই পছন্দ করেছে?
এসব আমার কেনাকাটা।
অথই নাকি?
হ্যাঁ,
আজকে অথইয়ের বিয়ে। তাহলে জামাই কয়টা আসে দিদি?
সন্ধ্যার পর পরে হয়তো বের হবে।
আচ্ছা, সমস্যা নেই, আপনাদের তো হয়েই গেছে। আমার কাছে সাজার কথা কে বলেছে দূরের থেকে? তুমি
হুম।
কথা বলি দে
হুম।
তো মনে হচ্ছে না তুমি কথা বলতে পারো, ভালো লাগছে।
বাড়িতে কিন্তু সোনার চাকার পরবো, এটা এমনি
হ্যাঁ, তাহলে শোনার চোকার আবার পর্বত থাকে, এটা খুলতে তোমার কষ্ট পারবা না না খুলতে?
আমি এটা নিয়ে আইছি, আর এখানে খালি রেখে দেন, তাহলে এটা পরবো এর জন্যে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ তুমি তাই এইটা তুমি থাকতালি, এইটা বাসায়, কারণ এইটা না এখন খোপা করিনি তো, ওই যে তোমার চুল ছাড়া রয়েছে না এখন, তোমার হচ্ছে এটা মাথায় তুমি ঢোকাই দিতে পারবে না, কিন্তু খোপা উন্না দিয়ে হয়ে গেলে তখন তুমি আর দিতে পারবা না। তাহলে এইটা থাক, যেহেতু স্বর্ণেরটা পরবা, তাহলে এই তিনটে থাক।
স্বর্ণেরটা পরবো, বাড়ি গেছি নিয়ে এটা নিয়ে আসছে এই জন্য।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। অথই সাজ তাহলে কমপ্লিট হয়ে গেল। অথই খুশি?
হুম।
অথই বিয়ের নেমন্তন্ন পড়ে গেছে, কিন্তু যেতে পারবো না। আর একটা বউ এসে বসে রয়েছে আমার আরেক আপু। স্বপ্নের সাজ,
হুম।
স্বপ্নের সাজ পেতে তুমি আমারে বেছে নিয়েছো, তার জন্যই তোমারে ধন্যবাদ। ওর এখন 1 ঘন্টা সময় আছে হাতে, আর যদি আরো 1 ঘন্টা দের সাথে সমস্যা নেই, কিন্তু আমাদের আপুর সমস্যা হয়ে গেছে। আপু আসি গেছে এবার আপনার কাছে। ক্লোজ নিয়ে এসে কুমকুম আর চোখটা দেখাই দাও,
নিচে করেন।
চোখ বন্ধ। হ্যাঁ বাবা, এত লম্বা লম্বা আসি গেছে, আমার খুঁজে পাওয়া দোষ।
হুম।
মা আমি কনে
দেখি দিদি, চোখটা একটু নিচু করো,
ঠিক আছে,
মাথা উঁচু, চোখ নিচু। সাজ পছন্দ হয়েছে তোমার?
হুম। হুম।
খুশি?
হুম।
নিচের দিক দেখো, সেম পোস্ট নিচের দিক। কত কিছু করতে হয়, ছবিও আমারই তুলতে হচ্ছে, তাহলে বলো।